শুধু দর্শক মণ্ডলী, আমরা জাতীয় প্রেস ক্লাবের মধ্যে কিছু দেশবরেণ্য ব্যক্তিত্ব যারা রাজনীতিতে বিশেষ করে দেশের জন্য জাতির জন্য সারাক্ষণ নিবেদিত প্রাণ, সেরকম কিছু ব্যক্তির আমরা সাক্ষাৎ জাতীয় প্রেস ক্লাবে গ্রহণ করে থাকি। ঠিক তেমনই একজন ব্যক্তি, তার আজকে আমরা বিশেষ সাক্ষাৎ গ্রহণ করছি জাতীয় প্রেস ক্লাবের মধ্যে। আমি খন্দকার মাসুদুজ্জামান, ওনার মুখ দিয়ে আমরা কিছু কথা শুনবো। তবে ওনার যদি আমি এখন ডেজিনেশন বলতে যাই অনেক সময় লেগে যাবে, সেজন্য সংক্ষেপে উনিই বলবেন ওনার নাম পরিচয় দিয়ে, বর্তমান দেশের যে পরিস্থিতি এবং আগামীতে কেমন বাংলাদেশ দেখতে চান। যেহেতু রাজপথের বিভিন্ন আন্দোলন সংগ্রামে আপনি লড়াকু সৈনিক হিসাবে আমাদের সঙ্গে কাজ করেছেন, আমরা দেখেছি, সেই কিছু ইতিহাস যদি আপনি একটু তুলে ধরতেন, বলুন।
আমি অ্যাডভোকেট মুজিবুর রহমান, বীর মুক্তিযোদ্ধা, বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের কেন্দ্রীয় কমিটির ভাইস প্রেসিডেন্ট এবং মুন্সিগঞ্জ ডিস্ট্রিক্টের সভাপতি। আমি সাবেক তিনবার পৌরসভায় নির্বাচিত চেয়ারম্যান ছিলাম, মেয়র ছিলাম এবং উপজেলা চেয়ারম্যান ছিলাম, সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট। আপনি যে প্রসঙ্গে কথা বলেছেন এটা অত্যন্ত প্রাসঙ্গিক বর্তমানে, বিশেষ করে 1971 সালের আমরা মুক্তিযুদ্ধ করার পর মুক্তিযুদ্ধের যে আকাঙ্ক্ষা মানুষের ছিল, একটি সাম্যের শোষণমুক্ত বাংলাদেশ পাওয়া, যেখানে মানুষ অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে, সাংস্কৃতিকভাবে, বিচারের ক্ষেত্রে, স্বাস্থ্যের ক্ষেত্রে, শিক্ষার ক্ষেত্রে এবং আভ্যন্তরীণভাবে জাতি গঠনে একটি শিক্ষানীতির মধ্যে তারা একটা জাতি গঠনে আগায় যাবে এবং একটা শক্তিশালী গণতান্ত্রিক এবং একটি সুন্দর সামরিকভাবে সুসজ্জিত, সাংস্কৃতিকভাবে সুশিক্ষিত একটি নেশান হিসাবে মাথা তুলে দাঁড়াবো। সেটা অনেক কারণেই এই 7 দশকে সম্ভব হয়নি, যার পরিপ্রেক্ষিতে আমাদের দেখা গেছে যে 90-এর গণ আন্দোলনের ঘটনা ঘটেছে। আমরা দেখেছি আজকে 24-এর গণ আন্দোলনের এক অভ্যুত্থানের ঘটনা ঘটেছে। এটা ওই স্বাধীনতার যে লক্ষ্য, এটা পূরণের ব্যর্থতার কারণেই সেটাকে সফলভাবে অর্জন করার জন্যেই জনগণ, ছাত্র জনতা এই আন্দোলনে 24-এ রক্ত দিয়েছে। আজকের এই অবস্থায় আমরা খুব সাংঘাতিকভাবে একটা ক্রান্তি লগ্নে আছি। আমাদের সামনে আমরা চাই এমন একটা বাংলাদেশ, যেই বাংলাদেশের জনগণ নিজেদেরকে নিজেরা শাসন করবে এবং তার গণতান্ত্রিক অধিকার, শুধু ভোটের সময় না, ভোট তো যে যার ইচ্ছে মতো ভোট দেবে, স্বাধীনভাবে ভোট দেবে, যার ভোট সে দেবে, কিন্তু এছাড়া এক ভোট থেকে আরেক ভোটের পর সকল ভোটে স্থানীয় সরকার, কেন্দ্রীয় সরকারের ভোটে তারা অংশগ্রহণ করবে এবং যাকে নির্বাচিত করবে সেই নির্বাচিত ব্যক্তি, সরকার, এমপি, মন্ত্রী, তারাও যেন এই জনগণের কাছে জবাবদিহি করতে বাধ্য হয়। যে কোনো সময় তাদের অন্যায় কাজের প্রতিবাদ করার জন্য রাজপথে বেরিয়ে আসা, সংবাদপত্রের স্বাধীনতা, যে কোনো বিবৃতি দেওয়ার স্বাধীনতা, যে কোনো বিচারের স্বাধীনতা, এটা যেন জনগণের গণতান্ত্রিক থাকে। বিচার ব্যবস্থা এমন হবে, শুধু টাকা হলেই বিচার পাওয়া যাবে এমন না, সকলের কাছে বিচার পৌঁছতে হবে। সেখানে আইনের শাসন প্রতিষ্ঠার জন্যে দায়িত্ব থাকবে রাষ্ট্রের, সরকারের। এটা টাকার বিনিময়ে বেচাকেনা করা যাবে না। সেখানে বড় ছোট সবাই একই ধরনের ন্যায় বিচার পাবে, যার জন্য বিচারক নিয়োগের ক্ষেত্রে যাতে কোনো প্রধানমন্ত্রী, কোনো একক ব্যক্তি, কোনো এক গোষ্ঠী, দল বিচারক নিয়োগ করতে না পারে, এজন্যে একটা কমিটি থাকবে যেখানে প্রধানমন্ত্রী থাকবে, বিরোধী দল থাকবে, তৃতীয় বিরোধী দলের নেত্রী থাকবে এবং একটা কমিশন গঠন করে তার মধ্য দিয়ে দেশের যোগ্যতা সম্পন্ন অতীত বিচার বিবেচনায় যোগ্য ব্যক্তিকে বিচারক নিয়োগ করা যাবে। ইলেকশন কমিশন এমন হবে যে ইলেকশন কমিশন নিয়োগের ব্যাপারে তার পাস্ট কার্যকলাপ, শিক্ষা এবং তাকে নিয়োগের ব্যাপারে একটা বিশেষ কমিটি থাকবে, যেই কমিটিতে প্রধানমন্ত্রী থাকতে পারে, মন্ত্রী, বিরোধী দল নেতা থাকতে পারে এবং বিশেষজ্ঞ থাকতে পারে, তাদের প্রেসের লোক থাকতে পারে এবং রাজনীতি বিশেষ থাকতে পারে। সেই কমিটির মাধ্যমে ইলেকশন কমিটি নিয়োগ হবে, যার পক্ষে যে কোনো রকমের পক্ষপাত করবে না। এছাড়া প্রধান বিচারপতি নিয়োগ, এক্ষেত্রেও কমিশন থাকবে এবং আমাদের রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য থাকবে। এইরকম একটা সুন্দর একটা সংবিধান যা আছে সংবিধান, এর মধ্যে এমন কিছু নূতন অ্যামেন্ডমেন্ট থাকবে যা 24-এর আকাঙ্ক্ষায় অর্জিত হয়েছে। এইগুলো নিয়ে আজকে জুলাই সনদ এটাকে সম্পৃক্ত করে ৭১-এর সংবিধানকে বাতিল করে না দিয়ে ৭১ সংবিধানের মধ্যে অনেক অ্যামেন্ডমেন্ট রয়েছে, সেই খারাপগুলি বাদ দিয়ে 24-এর আকাঙ্ক্ষার এটাকে সংযুক্ত করে আমাদের সংবিধানে দেশ চলবে। এমন একটা দেশ গড়ার জন্যে এমন হবে যার সাথে আমাদের সকল রাষ্ট্রের সাথে পৃথিবীর ভারত সহ সুসম্পর্ক থাকবে, ন্যায্যতার ভিত্তিতে, সম অধিকারের ভিত্তিতে, পানি সম্পর্কে, করিডোর সম্পর্কে, আন্তর্জাতিক কাজ সম্পর্কে, সব কিছু সম্পর্কেই আমাদের কোনো প্রভুভিত্তের সম্পর্ক থাকবে না। এটাই আমাদের কথা। আমার চীনের সাথে সম্পর্ক থাকবে, মালয়ের সাথে সম্পর্ক থাকবে, আমাদের পৃথিবীর আমেরিকার সাথে সম্পর্ক থাকবে, আমাদের ইউরেশিয়ার সম্পর্ক থাকবে, আমাদের ইউরোপের সাথে সম্পর্ক থাকবে, কিন্তু সব কিছুই হবে সুষম বাণিজ্য এবং আন্তর্জাতিক মানবাধিকার এবং মানবিক মূল্যবোধের ভিত্তিতে মানব জাতির কল্যাণের জন্য আমাদের এই কাজ হবে। এমন একটা বাংলাদেশ গড়ার জন্য চেষ্টা করছি। কিন্তু কষ্ট হচ্ছে যে আজকে আন্দোলনের অংশগ্রহণকারী যে রাজনৈতিক দলগুলি বা ব্যক্তি আমরা একসঙ্গে ছিলাম, সেখানে কেমন চিট ধরার একটা চেষ্টা হচ্ছে, সেটা স্বৈরতান্ত্রিক পতিত হাসিনা সরকারের, ভারতের অথবা অন্য কোনো শক্তির প্রয়োজন এটা আছে কি না আমরা সেটা বুঝতে পারি না। এ ব্যাপারে আমাদের জাতিকে সচেতন থাকতে হবে। আজকে ছাত্র সমাজের মধ্যে দল করেছে, বড় আশা ছিল যে তারা ভালো দল করুক, কিন্তু দেখা গেছে সেখানে তাদের স্বার্থ তাদেরকে পেয়ে বসেছে। সুতরাং এনসিপি সম্পর্কে আমরা যে আশা করি যে তারা যেন ওইগুলি বাদ দিয়ে সাধারণ ছাত্রদের যে সংগঠন সেটা যেন বজায় থাকে দেশের জন্য। আমরা বিএনপি কাছে আশা করি বিএনপি যেন তার 31 দফা সংস্কার বা এই 21-এর নির্যাসটাকে দূরে ফেলে না দিয়ে এটা যেন গ্রহণ করে একটি গণতান্ত্রিক সরকার, জবাবদিহি সরকার গঠনের মাধ্যমে দেশের দায়িত্ব যদি তারা, আমরা আশা করি জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল থেকে আশা করি যে বিএনপি এই ক্ষমতায় যাবে এবং জনগণের আজকে এই দক্ষিণ এশিয়ায় বিএনপি আওয়ামী লীগের পরিবর্তে একমাত্র দল যার জনভিত্তি বেশি এবং যার ক্ষমতায় আসার সম্ভাবনা প্রবল। এটা আসলে আশা করি আজকে আমাদের যে পানি নিয়ে কথা হলো, আজকে যে আমাদের বিচার নিয়ে কথা হয়, আজকে আমাদের সমস্ত রকমের সংস্কার কথা হয়, এগুলি যাতে জনগণের আকাঙ্ক্ষা পূরণ হয়। আমার বিশ্বাস জনগণের আকাঙ্ক্ষা পূরণে ব্যর্থ হলে আগামীতেও কোনো কেউ ক্ষমতায় টিকে থাকতে পারবে না। আমরা সবাইকে নিয়ে, আপনার প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া একটি বড় শক্তিশালী সম্পদ আমাদের, আপনাদের মাধ্যমে আমাদের সংগ্রাম, আমাদের অধিকার আদায়ের কথা, আমাদের কষ্ট দুঃখ আপনারা প্রকাশ করেন, আপনার একটা শক্তি, আপনারা যে আমাদের জন্য এগিয়ে এসছেন, এজন্যে ভরসা হয় যে আগামীতে এই যুগে আমরা একটি শক্তিশালী নেশান জাতীয়তাবাদী শক্তি গঠন করতে পারবো এবং একটা ভালো সরকারের মাধ্যমে দেশকে উন্নতির দিকে নিয়ে যেতে পারবো।
ধন্যবাদ আপনাকে অনেক অনেক। শুধু দর্শক মণ্ডলী, আমরা মূলত যে কথাটি ওনার মুখ দিয়ে আমরা শুনলাম তার আসল কথাটা হলো, বিশেষ করে আপসীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে নতুন বাংলাদেশ দেখতে চান এবং উনি বলেছিলেন যে আগামীতে আমরা এমন রাজনীতি করব, সকলকে নিয়ে আমরা জাতীয় ঐক্য গঠন করব, এবং তারই ধারাবাহিকতায় উনি কিছুটা বর্ণনা দিলেন মাত্র। আমি খন্দকার মাসুদুজ্জামান, আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে জাতীয় প্রেস ক্লাবের ভিতর থেকে সংক্ষিপ্ত সাক্ষাৎটি আমি গ্রহণ করছি।
আচ্ছা, এটা আপনার একটা কপি ওই।